বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন বন্ধুরা, এই যে সাউর নিয়ে এসেছি। আজকে সাউর দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সাউরটাকে কেটে নিচ্ছি, আমি সাউরটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে এই যে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতে দেখতে থাকুন বন্ধুরা, ছাড়ানো হয়ে গেছে। আমি এবারে কেটে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, কেমনভাবে আমি কাটছি। এইভাবে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বসিয়ে দিয়ে এগুলো সাউরগুলোকে দিয়ে দিচ্ছি কড়ায়। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। সিদ্ধ হয়ে গেছে, আমি জলটা বের করে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, করে আমি ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, না, আমার বাপের বাড়ি গেছিলাম, ওই এই সাউরটাকে নিয়ে এসেছি। এদিকে পাওয়া যায় না ওই সাউর, এই বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। এইটাকে ভালো করে এই এরকম রান্না করে খাবেন, সিদ্ধ করে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে শুকে গরম ভাতে বা পান্তায় খাবেন, গরম গরম খুব ভালো লাগবে। এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সাউরকে রান্না করে ভাতের সঙ্গে বা পান্তার সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। গরম গরম খেতে হবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে ফিরে আসব। লাইক কোনটি বাজিয়ে দেবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন গন্ধটা দারুণ বেরিয়েছে, সবুজ সবুজ রঙটা খুব দেখতে ভালো লাগছে।